মাধবদীতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে নারী উদ্যোক্তা মেলা। নরসিংদীর মাধবদী পৌর শহরের বধুসাজ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে নারী উদ্যোক্তাদের ষষ্ঠতম মেলা। রোববার সকাল থেকে রাত পর্যন্ত মাধবদী নারী উদ্যোক্তা মেলা কমিটির পক্ষ থেকে এই আয়োজন করা হয়।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা তাবাসসুম শাম্মী, শাম্মিস কিচেনের অনার আর মাধবদী নারী উদ্যোক্তা মেলা কমিটির সভাপতি। আজকে আমাদের ষষ্ঠতম মেলা হচ্ছে কমিটি থেকে, কিন্তু এই মেলাটার আজকে ষষ্ঠতম মেলাটার পিছনে একটা কারণ আছে। এটা আজকে থিম রেখে আমরা করেছি নারীদের পিছনে, যে আমরা যাতে নারীদের রিপ্রেজেন্ট করতে পারি আরও সুন্দর করে। হুম যেমন ফুড সেক্টরে আছে কম্পিটিশন রেখেছি, যারা ফুড সেক্টর উইনার হবে তারা টিভি চ্যানেলে, ন্যাশনাল টিভি চ্যানেলে রান্নার কুকিং সুযোগ পাবে। যারা কাপড়ের সেক্টর বেস্ট প্রোডাক্ট প্রেজেন্ট করবে তার মডেল দিয়ে, প্রফেশনাল মডেল দিয়ে, বা যাওকে যে কেউ কাউকে যারা আপু কোনো ভালো আপু হতে পারে তাদের দিয়ে আমরা শ্যুট করে প্রমোট করাবো, ব্র্যান্ড তাদের ব্র্যান্ডটাকে প্রমোট করাবো। অর্গানিকটা আমি নিজে করব বলেছিলাম, যারা মেহেদি পরাবে আপুদের ওই ছবিগুলো কালেক্ট করে আজকে তাদের আকর্ষণীয় পুরস্কার দেওয়া হচ্ছে। এছাড়াও এক এক হাজার টাকা যারা কেনাকাটা কেনাকাটা করছে আজকে এই মেলাতে, যারা সম্মানিত ক্রেতা, তাদেরকে আমরা কুপন দিচ্ছি, র্যাফেল ড্র, ওইটা আকর্ষণীয় পুরস্কার রাখা হচ্ছে। তো এর পিছনে কারণ ছিল যে আজকে আমাদের মেলা না, আজকে আজকে আমাদের উৎসবের মতো ছিল আজকে, যে নারীরা আরও উৎসাহ পায়, যে সামনে নিজেকে রিপ্রেজেন্ট করার সাহস পায় যে না আমরাও কিছু পারি।
প্রায় শতাধিক নারী উদ্যোক্তাদের হাতের তৈরি কেক, পুডিং, পিঠাপুলি, স্যান্ডউইচ, আচার, ফুচকা, চটপটি, থ্রি পিস, বুটিক, শাড়ি কাপড় ও কসমেটিক সহ বহু জাতের পণ্যের পসরা সাজিয়ে টেবিল চেয়ারে নিয়ে বসেছেন নারীরা।
আসলে সবাই পার্টিসিপেট করেছে, আসলে সবাই সবার বেস্টটা দিচ্ছে এবং আমিও হতবাক যে সবার টেস্টটা মানে অনেক অনেক ডেলিশিয়াস।
এ মেলায় শিক্ষার্থী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ পরিদর্শন ও কেনাকাটা করতে আসেন। নারী উদ্যোক্তারা বলেছেন, কেউ শখের বশে আবার কেউ নিজের পরিবারের হাল ধরতে হয়ে উঠেছেন উদ্যোক্তা।
আসলে আসছি হচ্ছে শখের বসে, শখ করে নরসিংদী নারী উদ্যোক্তা মেলাতে আমি ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে দেখি মেয়েরা অনেক কাজ করতেছে, অনেক কিছু নিয়ে কাজ করতেছে। ওইটা দেখে মানে নিজেরও ভালো লাগলো যে মেয়েরা কাজ করতে পারে, আমি কেন ঘরে বসে আছি, আমিও যাই।
তাদের প্রচার ও বিক্রির পরিধি বাড়ানোর জন্য আয়োজন করা হয়ে থাকে নারী উদ্যোক্তা মেলা।
আর আমাদের এই মেলার একটাই উদ্দেশ্য, যারা হচ্ছে অনেকের পরিচিতি নাই, ঘরে হোম ডেলিভারি দেয়, তাদেরকে পরিচিতি বাড়ানো, তাদেরকে প্রেজেন্ট করা।
মাধবদীতে নারী উদ্যোক্তাদের মেলা পরিচালনায় মুখ্য ভূমিকা রেখে চলছেন আন্তর্জাতিক প্রশিক্ষিত ও পুরস্কারপ্রাপ্ত শেফ ফারজানা তাবাসসুম শাম্মীসহ স্থানীয় নারী উদ্যোক্তারা।
নিজেদের প্রত্যেকের পরিবার আছে, সেই পরিবারকে ম্যানেজ করে নিজের পরিবারকে স্বাবলম্বী করার জন্য অনেকে শখের বসে যে নিজের প্রতিভাকে জাস্ট বিকশিত করার জন্য কাজ করে যাচ্ছেন। আপনাদের প্রত্যেককে আমি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জানাচ্ছি।
প্রতিটি মেলায় সর্বোচ্চ বিক্রেতাকে দেওয়া হয়ে থাকে পুরস্কার ও বিশেষ সম্মাননা। মেলায় থাকে বিশেষ ব্যক্তিদের উপস্থিতি।
তা আসলে আমরা পৃথিবীতে আসছি, চলে যাব, একদম স্বাভাবিক ব্যাপার, কেউ আমরা থাকবো না। আর আজকে শাম্মী কিচেনের সৌজন্যে যেভাবে উদ্যোগটা আপনারা একসাথে হয়েছেন, আপনারা একটা পরিবারকে ম্যানেজ করে এখানে আসছেন, এটা আপনাদের প্রথম স্বাধীনতা, প্রথম জয়। যেখানে আসছেন সেটাকে অবশ্যই আপনাদের কর্ম দিয়ে, দক্ষতা দিয়ে এখানে আসছেন, সেই জন্য আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সততার ভিতর থেকে যদি মানুষ কোনো ব্যাপারে পরিশ্রম করে তো সে সফল হবেই, এটাই স্বাভাবিক। তা আপনারা এখানে আসছেন। তা আমার স্বামী বলছে যে আসলে দুই হাজার ছয় সালের ব্যাপার, ওই সময় ক্রিয়েটিভ, আজকে আলামিন আছে, ওই সময় এত ক্রিয়েটিভ কেউ ছিল না। তার পিছনে একটা ব্যানার হবে, ওইখানে একতারা একটা থাকবে, সেই গোসাইদা গিয়ে ঢাকা থেকে আর্ট করে নিয়ে আসবে। আমাকে বলছে তিন হাজার টাকা দিতে হবে, আমি তো ওনাকে থিমটা দিলাম। ডিজিটাল কোনো প্রযুক্তি এখানে ছিল না। তিন দিন প্রোগ্রাম, আমার শেষ দিনে আমার বাউল গানের প্রোগ্রাম ছিল, আমি প্রজেক্টটা নিয়ে আসি দুই হাজার সেই ছয় সালে। আপনাকে কল্পনা করা যাবে না, মানুষ বড় স্ক্রিন দেখে অ্যাস্ট্রনিস্ট হয়ে গেছে, কিভাবে এটা সম্ভব? তাই যে স্বপ্ন দেখতে হয়, তো পরবর্তী পর্যায়ে কিন্তু আর এই মেলাটা হলো না। আপনারা যদি উদ্যোগী হন, মাধবদীবাসী যদি চায়, আমরা কিন্তু বৈশাখী মেলা এরকম স্টল সহ আরও অর্গানাইজেশনকে একসাথে করে আমরা কিন্তু সুন্দর মেলার আয়োজন করতে পারি, যেটা নিয়ে এই প্রজন্ম দেখে নাই।
করোনার প্রকোপেও অনেক নারী নিজের পরিবার এবং ঘরের কাজ সামলেও বর্তমানে অনলাইনে বিভিন্ন পণ্য বেচাকেনা করে পুরুষদের পাশাপাশি সংসারের ভূমিকা রাখছেন। তাদের কাজে গতিশীলতা আনয়নের লক্ষ্যেই মাধবদী নারী উদ্যোক্তা মেলা কমিটির পক্ষ থেকে এই আয়োজন। Dhaka twenty four desk report.